অভিনন্দন এবং আমার নমস্কার জানাচ্ছি। যারা এখানে এসছেন তাদের তো বটেই, যারা আসতে পারেননি অথচ এই মাইকের আওয়াজ যাদের দরজায় গিয়ে আছড়ে পড়ছে, আমি সেই সমস্ত নাগরিক বৃন্দকে, আমাদের মা ভাই বোনকে, আমি মদন মিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে আপনাদের সকলকে দুর্গাপুর দুর্ভিক্ষের রাষ্ট্র বিপ্লবে শ্মশানে রাজদ্বারে সজ তিষ্ঠতি সবান্ধব আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি। এখানে সুজাতা আছে,
হাতটা ঢুকছে।
সান্ত্বনা রয়েছে, মর্জিনা আছে, তাপসী রয়েছে। এছাড়াও রবিবাবু ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, অমিতাভ রাইট টু ইনফরমেশনের সংগঠনের পক্ষ থেকে আরো অনেক এখানে বিশিষ্ট অনেক শক্তি মন্দির রয়েছে। হয়তো প্রত্যেকের নাম আমি ব্যক্তিগতভাবে নিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু একটা কথা বলি, কবি বলছেন যখন এই সকলের নাম নেওয়ার প্রশ্ন আছে, সেই প্রশ্নে কবির একটা ছোট্ট লাইন, যেখানে কবি বলছেন, মালিকা পড়িলে গলে, মালিকা পড়িলে গলে প্রতি ফুলে কে বা মনে রাখে। অর্থাৎ মালা যখন তুমি পরে নাও তখন আর প্রতি ফুল তোমার কাছে আলাদা হয় না, সব ফুল মিলে একটা বড় মালা তৈরি হয়। সেই মালাটা হচ্ছে দুর্বার গোষ্ঠী। এই দুর্বার গোষ্ঠীকে আমি পুজোর আমার অভিনন্দন এবং যতদূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে আমি আপনাদের কাছে আবেদন করছি, দুর্বারের সঙ্গে থাকুন। দুর্বারই পারবে দুর্বার গতিতে আপনাদের সঠিক জায়গায় পৌঁছে দিতে। তার কারণ আজ আপনারা দেখছেন আলোর রোশনাই, কত লোকজন, চারিদিকে ধুমধাম, লোকে লোকারণ্য, ভক্তেরা লুটায় পথে করিতে প্রণাম, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই যে এত হাসি, এত কোলাহল, এত রং মিলন্তির খেলা, এটা কিন্তু সম্ভব হয়েছে কলকাতায় নয়, শুধু সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন যারা করেছিল, যখন কলকাতার মানুষ ভাবতে পারতো না এটা করা যায়, তার নাম দুর্বার গোষ্ঠী। রাস্তায় নেমে আন্দোলন করে নিজেদের দাবি নিজেরা ছিনিয়ে দিয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।